আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে। দর্শক, সর্বোচ্চ রেট পাবেন ৩১ টাকা ৮৯ পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো STC pay mobile application থেকে নামের উপর ৩১ টাকা ৪৭ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৬৩ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৫২ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ৬৪ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে ৩১ টাকা ৬৫ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ৬৩ পয়সা, বিকাশে ৩১ টাকা ৭৫ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে ৩১ টাকা ৫৭ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে ৩১ টাকা ৬১ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৬০ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৭৫ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৬২ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩১ টাকা ৫৫ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৩৯ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৬৭ পয়সা করে রেট পাবেন। ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৩৬ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৫৪ পয়সা করে রেট পাবেন। ইউআরপি থেকে বিকাশে ৩১ টাকা ০১ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর ৩১ টাকা ৪৪ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৮৩ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৬০ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে ব্যাংক নামের উপর ৩১ টাকা ৮০ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৬০ পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে যেটা সর্বোচ্চ রেট পাবেন ৩১ টাকা ৮৯ পয়সা করে রেট দিচ্ছে। লোকাল বিকাশ থেকে টাকা পাঠালে ৩১ টাকা ৬৫ পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।